Hello everyone, welcome back to our channel. আজকের এই ভিডিওতে আমরা শিখব যে কিভাবে ফোল্ডারের আইকনে আমরা নিজেদের ছবি ব্যবহার করতে পারি। দেখুন, ভালো করে খেয়াল করুন, এইটা আপনার মনে হচ্ছে এটা একটা ছবি, কিন্তু এটা কোনো ছবি নয়। দেখুন, আমি যখন এটা ওপেন করছি, দেখতে পেলেন এটা কিন্তু একটা ফোল্ডার এবং এটার মধ্যে কিন্তু আরও কিছু ভিডিও ফাইল রয়েছে। তো এটা কিন্তু কোনো ছবি নয়, এটা কিন্তু একটা ফোল্ডার। আবার এইটা কিন্তু একটা ছবি। দেখুন, আমি যখন এটা ওপেন করছি, দেখলেন এটা হচ্ছে একটা ছবি, বাট এইটা একটা কিন্তু ফোল্ডার। আবার এটা কিন্তু একটা ছবি, আবার এটাও ফোল্ডার। তো এই ফোল্ডারের মধ্যেই আমরা কিভাবে এই ছবিটা সেট করব সেটাই আজকের এই ভিডিওতে দেখে নেব। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো অবশ্যই প্রত্যেকটা স্টেপ কিন্তু ভালো করে দেখবেন, স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আপনার কাজ হবে না। তো দেখুন, এর জন্য প্রথমে যেটা করতে হবে, আমাদের পেন্ট ওপেন করে নিতে হবে এবং আপনার কম্পিউটার অবশ্যই ছবিটা থাকতেই হবে, যে ছবিটা আপনি আপনার ফোল্ডার আইকন বানাতে চান। তো আমি এই ছবিটাকে আমি ফোল্ডারের আইকন বানাবো। তো তার জন্য আমি প্রথমে পেন্টে চলে যাব। তো পেন্ট কিভাবে বের করি, এখানে সার্চ বারে এসে আপনি লিখতে পারেন পেন্ট, এমএস পেন্ট বা শুধু পেন্ট। দেখুন চলে এসেছে পেন্ট, এটা আমি ওপেন করলাম। ওপেন করার পর এখানে দেখুন এই যে ফাইল অপশান রয়েছে, এই ফাইলে যাব। ফাইলে গিয়ে এই যে ওপেনে যাব, ঠিক আছে, ওপেনে গেলাম। ওপেনে যাওয়ার পরে দেখুন, ওপেনে যাওয়ার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখান থেকে আমরা যে ছবিটা এডিট করব সেটা নেব। তো যে ছবিটা নেব সেটা আমার ডেস্কটপেই আছে, ডেস্কটপে এই ছবিটা। ওকে, তো এখান থেকে আমরা এটা ওপেন করে নিচ্ছি, এই যে ঠিক এই ছবিটা, ঠিক আছে, ওপেন করে নিলাম। যেই ওপেন করে নিলাম দেখতে পেলেন ছবিটা আসলো। এবার আপনার যত বড় সাইজেরই ছবি হোক বা যত ছোট সাইজেরই ছবি হোক, সেটা আপনাকে রিসাইজ করতে হবে এবং সেই সাইজটা কিন্তু ভালো করে দেখতে হবে। দেখুন এখানে ছবি আসার পর যদি আপনার ছবিটা এরকম অনেক বড় হয়, এত বড় হয় পুরো পেন্টের জুড়ে চলে আসে, তাতেও কোনো সমস্যা নেই, আপনি খালি সাইজটা ঠিক করে রাখবেন। তো তার জন্য এই যে দেখতে পাচ্ছেন রিসাইজ, এই রিসাইজে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদের চলে আসতে হবে পিক্সেলে এবং পিক্সেলে এসে দেখুন এখানে আমার এটা সেট করাই রয়েছে আগে থেকে, সিক্সটি সিক্সটি থাকতে হবে। ওকে, এখানেও সিক্সটি, এখানেও সিক্সটি, হরাইজেন্টালি এবং ভার্টিক্যালি এখানে সিক্সটি রাখতে হবে। ওকে, তো তারপরে আমাদের ওকেতে প্রেস করতে হবে এবং ওকেতে ক্লিক করার পর আবার আমাদের যেতে হবে ফাইলে। I hope আপনারা বুঝতে পারছেন। তো ফাইলে আবার ক্লিক করব। ক্লিক করার পর সেভ অ্যাস, সেভ অ্যাসে যাব। সেভ অ্যাসে যাওয়ার পর এই জায়গাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে বুঝবেন। এই যে এখানে চ্যালেঞ্জ চ্যানেলস ফোর প্রোফাইল, মানে পিকচারটার নাম, ফটোটার নাম এইটা। তো এর সাথে আপনি যাই নাম দেন, এর সাথে ডট দিয়ে I C O, এটা হচ্ছে আইকনের কিন্তু ফাইল নেমের জন্য I C O, এটা আপনাকে দিতে হবে, dot I C O. I hope আপনারা বুঝতে পারছেন। ওকে, এবং এই যে দেখতে পাচ্ছেন twenty four bit bit map যেটা সেভ করা রয়েছে, এটা কিন্তু আপনাদের সিলেক্ট করতে হবে। এবং আপনার যদি অন্য কিছু থাকে এখানে, তাহলে এই যে এখানে অ্যারোতে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে আপনি নিয়ে নেবেন twenty four bit bit map. Okay, তো এটা আমি নিয়ে নিলাম। ওকে, এইবার আমাদের সেভে ক্লিক করতে হবে। তার আগে আপনি কোথায় সেভ করবেন সেটাও দেখে নেবেন। আমি ডেস্কটপে সিলেক্ট করা আছে দেখতে পাচ্ছেন, তো আমি ডেস্কটপে সেভ করব। তো এবার আমি এখানে সেভে ক্লিক করছি। তো এবার আমরা কি করব, এই যে ডকুমেন্ট ফোল্ডারটা রয়েছে এটার মধ্যে আমাদের এই আইকনটা অ্যাড করব। এটা কিন্তু হবে না, কারণ এটা আমরা এডিট করেই পেন্টে এরকম করলাম, ঠিক আছে। তো কি করব তার জন্য, তার জন্য কিচ্ছু না, এই ফোল্ডারের উপরে আমাদের রাইট ক্লিক করতে হবে। রাইট ক্লিক করার পর চলে আসতে হবে প্রপার্টিসে, দেখতে পাচ্ছেন এই প্রপার্টিসে ক্লিক করলাম। ক্লিক করার পর একদম শেষে দেখুন রয়েছে কাস্টমাইজ। ওকে, তো এবার কাস্টমাইজে আমরা ক্লিক করলাম। প্রত্যেকটা স্টেপ কিন্তু গুরুত্বপূর্ণ, দেখে দেখে ঠিক মতো করবেন। ওকে, তো এরপরে আমাদের কি করতে হবে, এরপরে দেখুন রয়েছে নিচে চেঞ্জ আইকন, তো আমরা চেঞ্জ আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন, এখান থেকে তো ডিফল্টভাবে যে আইকনগুলো হয় সেগুলো আছেই। তো আমাদের এখানে ব্রাউজে ক্লিক করতে হবে, তো আমরা ব্রাউজে ক্লিক করলাম। এরপর আমরা যেটা আইকন হিসাবে চাই, এই যে এইটা দেখতে পাচ্ছেন, দেখুন এই যে লাস্টে লেখা রয়েছে আইকন, আমরা কিন্তু এখানে ডট আইসিও দিয়েছিলাম। ওকে, তো আমরা এইটা সিলেক্ট করে নেব। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর ওপেনে ক্লিক করলাম এবং এবার আবার আমাদের ওকে ক্লিক করতে হবে। তারপরে অ্যাপ্লাই, এই যে অ্যাপ্লাই এবং এরপরে ওকে। দেখুন আমাদের কিন্তু ডকুমেন্টের আইকন যে ছিল সেটা কিন্তু পাল্টে গেছে। ডকুমেন্ট যে ফোল্ডারটা ছিল আমাদের, এই যে ফোল্ডারটা, সেটা কিন্তু আইকন আমাদের পাল্টে গেছে। এই টেক দীপঙ্করের আইকনটা কিন্তু এখানে আমরা অ্যাড করে দিয়েছি। I hope আপনারা বুঝতে পেরেছেন এবং আজকের এই ভিডিওটা থেকে আপনারা কিছু হলেও শিখতে পেরেছেন। অবশ্যই তার জন্য ভিডিওটাকে লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এরকম এরকমই নতুন ভিডিও আপডেট পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।